এই মুহূর্তে বড় খবর, শেখ শাহজাহানের বাড়িতে ইডির হানা এবং তারপর তাদের উপর আক্রমণ। এই ঘটনায় সন্দেশখালি কাণ্ডে পাঁচ জনকে আটক করলো পুলিশ। আরো একবার জানাই, সন্দেশখালি কাণ্ডে পাঁচ জনকে আটক করলো পুলিশ। তদন্তে গিয়ে আক্রান্ত হয় ইডি, মাথা ফাটে একজনের, পুলিশের কোনো দেখা ছিল না। অর্ণব ব্রহ্ম এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। অর্ণব, যে পাঁচজনকে আটক করা হয়েছে তারা কারা?
দেখো, এখনো পর্যন্ত যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাঁচজনকে ইতিমধ্যে আটক করেছে এবং সব থেকে বড় জিনিস যে সকালবেলায় যারা বিক্ষোভে ছিল সেই বিক্ষোভের মধ্যে আমরা পুলিশ সূত্র মারফত, জেলা পুলিশ সূত্র মারফত যেটা জানতে পারছি যে তাদের মধ্যে থেকে পাঁচজনকে আটক করা হয়েছে যারা এই ঘটনায় লিড দিয়েছিল প্রথম সারির থেকে। এবং এই ঘটনা তারা আদৌ তৃণমূল কর্মী কিনা এলাকায় সেটাও কিন্তু ভেবে দেখা হচ্ছে, কারণ জেলা পুলিশ কিন্তু কোনো কিছু কথা বলতে চাচ্ছে না বা কোনো রকম সামনে সেই সারিতে কোনো ঘটনা আসেনি। এবং যাদের যে পাঁচজনকে আটক করা হয়েছে জেলা পুলিশের উদ্যোগে, কারণ অ্যাডিশনাল এসপি এবং এসপি তারা কিন্তু সরেজমিন খতিয়ে দেখে, সারাদিন তিন ঘন্টা পর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তারা যখন স্পটে আসে তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য এই পাঁচজনকে আটক করা হয়েছে যারা বিক্ষোভ করেছিল। এবং এদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর আর কার কার নেতৃত্বে এই ধরনের ঘটনা ইডি আধিকারিকের গায়ে হাত দেওয়া হলো এবং ইডি ইডি আধিকারিকদের গায়ে হাত দেওয়ার পাশাপাশি সংবাদ মাধ্যমের ওপরে চড়াও হলো, সেই সব বিষয়গুলো কি তদন্ত চালানোর জন্য এই পাঁচজনকে আটক করা হয়েছে প্রাথমিক পর্যায়ে।
বেশ
কারণ পুলিশ সূত্রে যেটা জানতে পারছে যত আরো কিছু জন আটক হতে পারে এই মুহূর্তে, পরিস্থিতি কিন্তু যথেষ্টই এখনো থমথমে। সৃজিতা,
বেশ, ধন্যবাদ ধন্যবাদ অর্ণব। পরিস্থিতির উপর নজর রাখো, আবার পরবর্তী সময় ফিরবো তোমার কাছে। এই মুহূর্তে বড় খবর, শেখ শাহজাহানের বাড়িতে ইডির হানা এবং তারপর তাদের উপর আক্রমণ। এই ঘটনায় সন্দেশখালি কাণ্ডে পাঁচ জনকে আটক করলো পুলিশ। আরো একবার জানাই, সন্দেশখালি কাণ্ডে পাঁচ জনকে আটক করলো পুলিশ। তদন্তে গিয়ে আক্রান্ত হয় ইডি, মাথা ফাটে একজনের, পুলিশের কোনো দেখা ছিল না। অর্ণব ব্রহ্ম এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। অর্ণব, যে পাঁচজনকে আটক করা হয়েছে তারা কারা?
দেখো, এখনো পর্যন্ত যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাঁচজনকে ইতিমধ্যে আটক করেছে এবং সব থেকে বড় জিনিস যে সকালবেলায় যারা বিক্ষোভে ছিল সেই বিক্ষোভের মধ্যে আমরা পুলিশ সূত্র মারফত, জেলা পুলিশ সূত্র মারফত যেটা জানতে পারছি যে তাদের মধ্যে থেকে পাঁচজনকে আটক করা হয়েছে যারা এই ঘটনায় লিড দিয়েছিল প্রথম সারির থেকে। এবং এই ঘটনা তারা আদৌ তৃণমূল কর্মী কিনা এলাকায় সেটাও কিন্তু ভেবে দেখা হচ্ছে, কারণ জেলা পুলিশ কিন্তু কোনো কিছু কথা বলতে চাচ্ছে না বা কোনো রকম সামনে সেই সারিতে কোনো ঘটনা আসেনি। এবং যাদের যে পাঁচজনকে আটক করা হয়েছে জেলা পুলিশের উদ্যোগে, কারণ অ্যাডিশনাল এসপি এবং এসপি তারা কিন্তু সরেজমিন খতিয়ে দেখে, সারাদিন তিন ঘন্টা পর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তারা যখন স্পটে আসে তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য এই পাঁচজনকে আটক করা হয়েছে যারা বিক্ষোভ করেছিল। এবং এদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর আর কার কার নেতৃত্বে এই ধরনের ঘটনা ইডি আধিকারিকের গায়ে হাত দেওয়া হলো এবং ইডি ইডি আধিকারিকদের গায়ে হাত দেওয়ার পাশাপাশি সংবাদ মাধ্যমের ওপরে চড়াও হলো, সেই সব বিষয়গুলো কি তদন্ত চালানোর জন্য এই পাঁচজনকে আটক করা হয়েছে প্রাথমিক পর্যায়ে।
বেশ
কারণ পুলিশ সূত্রে যেটা জানতে পারছে যত আরো কিছু জন আটক হতে পারে এই মুহূর্তে, পরিস্থিতি কিন্তু যথেষ্টই এখনো থমথমে। সৃজিতা।
বেশ, ধন্যবাদ ধন্যবাদ অর্ণব। পরিস্থিতির উপর নজর রাখো, আবার পরবর্তী সময় ফিরবো তোমার কাছে।